গ্রামের বাড়িতে যাওয়ার পরে আমি সকালে আজকে গ্যাসের চুলাতে নাস্তা বানাচ্ছি আর পরোটা করে নিচ্ছি। সকালে পরোটা খাবে তাই। আর এখানে গ্যাসের চুলা, ইলেকট্রিকের চুলা, মাটির চুলা সবই আছে। তো গ্যাসে পরোটাটা ভেজে নিতে খুব সুবিধা হয়। আর এখানে কয়েকটা পরোটা আছে, সাথে ডিম ভাজা করেছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো নাস্তা করার পরে আমি হচ্ছে রান্না করব আজকে। তো রান্না করার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে সবই গ্যাসের চুলায়। আর এখানে রান্না করব হচ্ছে আলু পটল ভাজি করেছি, আর হচ্ছে দন্দল দিয়ে আস্ত ডিম দিয়ে রান্না করেছি। তো রান্না বান্না হয়ে গেছে আমার, একটু তাড়াতাড়ি করেছি কারণ অন্যান্য কাজ আছে। বিশেষ করে আজকে একটু দাওয়াত আছে। দাওয়াত বলতে হচ্ছে একটা সভা আছে, সভা মিলাদ যেটা বলে সেটা আছে, সেখানে যাব। তো আমি আমি খেতে বসে গেছি, কারণ গ্রামে আসলে পরে অনেক কাজ থাকে আর ক্ষুধা লেগে যায়। আর খাওয়া দাওয়ার পরে আমরা সেই সভা বা মিলাদ যেটাই বলেন না কেন সেখানে আমরা যাচ্ছি। এটা হচ্ছে মহিলাদের, মহিলারা একত্রে বসে গান, প্রার্থনা এবং হ্যাঁ, মনের যে ইচ্ছা বাসনা সেটা সৃষ্টিকর্তার কাছে আমরা জানাই। তো এটা খুবই আধ্যাত্মিক হয়। আমরা এসে বসে প্রথমে একটু গল্প গুজব করলাম, কার কী অবস্থা, ভালো মন্দর খোঁজ খবর নিলাম। তো অনেক মহিলারা এসেছে এখানে, প্রায় তিরিশ জনের উপরে হবে। তো আমরা এসে এখানে বসে কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
অসুবিধা, এই জন্য এই প্রার্থনাটা করছিলাম। আর অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে একটা ভালো জায়গায় যেন আমি আসতে পারি। ঈশ্বর আমার এই জায়গাটা জুটিয়ে দিয়েছে, সেজন্য প্রথমে ধন্যবাদ দেব। আর বিশেষ করে প্রার্থনা করব আমার ছেলে মেয়ের জন্য, ঈশ্বর যেন ওদের সাথে থাকে এবং ওদের দুজনের একজনেরও কাজ নেই, যার জন্য আমার এখানে আরো বেশি করে আসা। প্রতিদিন মাসি আমাদের প্রার্থনায় প্রার্থনা স্মরণ করে এবং বলে ওদের জন্য প্রার্থনা করতে। আমার বিশ্বাস যে বাইবেলে লেখা আছে যে একজনের পরিবর্তে যদি দুই তিনজন আমরা এক জায়গায় থাকি তাহলে ঈশ্বর সেই প্রার্থনা শোনে। আর আজকে আমার এই বিশেষ বিশ্বাস আপনাদের দেখে আমার খুব ভালো লাগছে, কারণ আমি যখন ঢাকায় ছিলাম আমিও একটা মহিলা সমিতির সাথে যোগ ছিল আমার, তখন তারাও এখন আমার ফোন করে। আর আমি বিশ্বাস করি যে আপনারা এতজন আছেন আমার ছেলে মেয়ের জন্য এবং সবার জন্য যদি প্রার্থনা করেন, ঈশ্বর অবশ্যই সেই প্রার্থনার উত্তর দেবে, এই বিশ্বাস আমার আছে। এজন্য আপনাদের কাছে আমি এই প্রার্থনা তুলে ধরলাম।
আসলে আমরা প্রথমে ধন্যবাদ দিতে চাই প্রভুকে এই সুন্দর পরিকল্পনার জন্য যে ঈশ্বর একটি সুন্দর পরিকল্পনা আমাদের।